এই সাইডে আমি তো সাইডে যাইতে আছি, ওই যে এদিক দিয়ে ব্যাগ টান দিবে তো বুঝতে
কি হয়েছে মামা?
হ্যাঁ, আরে ফোনটাতে যা ব্যাগটা আমার লয়ে যাইতে কথা
কি হয়েছে? আল্লাহ
ও করে উন্না সহকারে লয়ে টান দে পড়ছে। হ্যাঁ,
আল্লাহ রক্ষা করুক, আল্লাহ পাক।
হ্যাঁ, উপর আল্লাহ, ঠিক আছে। নালে দেবা দুদিন তাবা তোমার লয়ে কালা উপর আল্লাহ আছে, ঠিক আছে।
কিছুই নাই, কিছুই নাই।
চিন্তা করো কি জিনিস আইলো বাবা, দিনও তো ওরো মামা, এ মামা উন্নত কাম করছে, এই টান দেবো না বললো না।
না, দিনের বেলা এরকম কাজ কাম।
না না, ওর সাথে কেউ নাই এখন।
আপনি একটু দাঁড়ান, একটু দাঁড়ান আপু, দাঁড়ান, কিচ্ছু হয় নাই। হ্যাঁ, শক্ত হয়ে দাঁড়ান, হ্যাঁ শক্ত হয়ে দাঁড়ান।
কিচ্ছু হয় নাই,
কিছু হয় নাই, কিছু হয় নাই।
কেউ ফোন দাও নাইলে।
আপনার নাম্বার দেন আপু, আপনার নাম্বার দেন, কল দিতেছি। আমার ফোন এনে রাই। হ্যাঁ, আমি বড় হাইজাকার। সকালবেলা বুঝি নাই কি হয়েছে। ও, এর জন্যই আমি প্রায় প্রায় বলে থাকি যে ঢাকা একটা সিটি নয়, ঢাকা একটা ওয়ার্ল্ড, ঢাকা একটা পৃথিবীর মতো। এইখানে নানান দেশের যেমন নানান মানুষ থাকে না একটা ওয়ার্ল্ডের মধ্যে, ঠিক ঢাকা শহরে নানান শহরের নানান জেলার মানুষ থাকে। কার মনে কি থাকে এইটা কখনোই বলা পসিবল না। আর সব সময় আমরা চাই সতর্ক হিসেবে থাকার জন্য। প্রায় দীর্ঘ একটি বছর পার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা কোনো রকম ছাড়া। দেখেন দিন এখন বাজে কিন্তু সাতটা একত্রিশ মিনিট, অলমোস্ট ঘটনাটা ঘটছে দশ থেকে বারো মিনিট আগে। তাহলে দেখছেন এখন কিন্তু রাস্তাঘাটে পরিপূর্ণ লোকজন, এর ভিতর দিয়ে ছিনতাইকারী কীভাবে ছিনতাই করতে পারে।
এরকম সাহস, এরকম যে শক্তি তারা কোথায় পায় এটা আমার বুঝে আসে না। বিষয়টা ঘটছে একটু আগে, দশ মিনিট আগে এক যাত্রী রিক্সা দিয়ে যাচ্ছিল, ছিনতাইকারী নাকি তার ব্যাগ টান দিয়ে তাকে শুদ্ধ ফালাই দিছে। ফালাই দেওয়ার পরে উনি ওই যে রাস্তায় যে যে আপুটারে দেখলেন উনি সেই ভিকটিম। আর এত সকালে এরকম পরিস্থিতি যে পড়লে খারাপ লাগতেছে আমার নিজের কাছে, যে ওনার হচ্ছে পার্স ছিল, পার্সটাও ভেঙে গেছে, পার্সের যে ফিতা আছে বেল্ট, বেল্টটাও একদম ভেঙে চুরে গেছে। সম্ভবত আল্লাহ তাআলা রক্ষা করছে, সেরকম বড় কোনো সমস্যার মধ্যে দিয়ে পার করা নাই। প্রথম কথা, এই চোর ছাটচোরগুলাকে আগে ধরতে হবে, ধরে শায়েস্তা করতে হবে। আর তার আগে আমাদের সকলকে সচেতন থাকতে হবে, কারণ কার মনের মধ্যে কি সেটা তো আর বলা যাচ্ছে না। বাট আমরা যথেষ্ট পরিমাণে সতর্কতা থাকবো, আমরা যে কোনো পরিস্থিতিতে আমরা পদক্ষেপ নিব আগে থেকেই। সো সকলে চেষ্টা করবেন সেফ থাকার, সেফে রাইড করার এবং রাস্তাঘাটের পরিবেশ দেখে অবশ্যই চলার উচিত।